সতেরো আগস্ট শনিবার বারাকাহ হাসপাতাল মদনপুরে kidney রোগীদের জন্য একটি ডায়ালাইজার রিপ্রসেসিং মেশিন হস্তান্তর করা হয়েছে। ডায়ালাইজার রিপ্রসেসিং মেশিনটি আনুষ্ঠানিকভাবে বারাকাহ হাসপাতাল মদনপুরের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের নিকট হস্তান্তর করা হয়। লিপি গ্রুপের চেয়ারম্যান, বারাকাহ হাসপাতালের শেয়ার হোল্ডার ও পরিচালক আলহাজ আব্দুল মতিন খানের স্ত্রী ডায়ালাইজার রিপ্রসেসিং মেশিনটি প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, লিপি গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ শাহরিয়ার হাসান প্রমুখ। ডায়ালাইসিস বিভাগে মেশিনটি যুক্ত হওয়ায় রাজধানীর বাইরে নারায়ণগঞ্জের শিল্পাঞ্চলের শ্রমিক, স্থানীয় দরিদ্র ও স্বল্প আয়ের kidney রোগীরা কম খরচে kidney ডায়ালিসিস সেবা নিতে পারবেন। আব্দুর রউফ বলেন, ডায়ালাইসিস একটি ব্যয়বহুল ও kidney রোগীদের জন্য আবশ্যকীয় চিকিৎসা। মেশিনটি সংযোজনের ফলে দরিদ্র ও অসহায় kidney রোগীদের কম খরচে ডায়ালাইসিস সেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।